তোষণ এতরাত কই যাও তুমি কথার উত্তর দিতেছ না কেন আস্তে কথা বলো আহান উঠে যাবে আর খুব ভালোভাবে তোমার আম্মাজে কত ছক্কা হয় কথা কম বলবা একদম কথা কম বলবা তোমার সাথে কোনো আমি তর্ক চাই না তোমার সাথে আমি কোনো তর্ক করতে চাই না এত রাতে কোথায় যাইতেছ সেটা বলে যাও আমার সময় লাগবে কিসের সময় ভেবে দেখবা কি ভেবে দেখবা তুমি আমি ভেবে দেখব তোমার সাথে আমি সংসার করব কি করব না? সকাল থেকে তো ঝগড়া করতেছো আমার। আল্লাহর রস্তে তোমার সাথে ঝগড়া করতে চাই না। তার মানে কি তুমি আর আমার সাথে থাকতে চাচ্ছ না? আমি এই মুহূর্তে কোনো কিছু চিন্তা করার মধ্যে নাই। আমি জাস্ট এতটুকু জানি যে আমি তোমার সাথে এই সংসারে থাকতে পারবো না। তুমি আমাকে বলে দাও যে তুমি এতরা তো কোথায় যাচ্ছ আমি তোমার থেকে অনেক দূরে যাচ্ছি। কারণ তোমার সাথে আমার প্রত্যেকদিন যা হয় আমার মাসুম বাচ্চাটা বড় ইফেক্ট পড়ে। সন্তানটা আমার ঝগড়ার সময় পাশের ঘরে গিয়ে কান্না কাটি করে আমি চাই না যে আমাদের কালো ছায়া আমার সন্তানের উপর পড়ুক পাগল হয়ে গেছো ঘুম থেকে উঠে তোমাকে খুঁজবে না আমাকে যখন খুঁজবে তুমি বলবা বাবা এক মাসে কাছে বাইরে গেছে অফিসের কাছে তারপর এক মাস পর আমি কি বলবো আস্তে আস্তে ও অভাশ হয়ে যাবে আর আমার আত্মীয়-স্বজন আশেপাশের মানুষ দাম কি বলবো তুমি বলবা তোমার স্বামী নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ

তুমি আমার ছেলেকে মানুষ করবা আমার ছেলে যদি বাবার কথা জিজ্ঞেস করলে তাকে বলবা পাপা মরে গেছে আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে কিন্তু আমি চাই না যে তোমার আমার ঝগড়ার কারণে আমার ছেলে ওই চিপাইকে কোনাইকে কান্নাকাটি করুক এর চেয়ে বরং বাবা ছাড়া অনেক সন্তান পৃথিবীতে মানুষ হয় আমি চাই না তোমার মাতৃত্ব থেকে আমার সন্তানকে আলাদা করতে কোথাও আমি যাব তোমার সঙ্গে থাকবো না এই সংসারে আমার সন্তানের উপর কোনো ইফেক্ট করুক আমি এটা চাই না তুমি কোথাও যাও আমিও চাই না আমার সন্তানের প্রতি কোনো ইফেক্ট করুক তুমি এগুলো মাথায় রাখো এখনই কথা বলতো আধা ঘন্টা পর তুমি আমার সাথে আমার সেই লাগবে আমি লাগবো না আমি কোনোদিনও চাই না তোমাকে আমার তোমাকে আমার খুব ভালোভাবে চেনা আছে দাদা হ্যাঁ

সত্যি আর করবো না কোনো দিন আমি